যখন হাজার হাজার মানুষ না খেয়ে মরছে, তখন শেখ মুজিবের দুই ছেলে শেখ কামাল ও শেখ জামালের বিয়ে হলো সোনার মুকুট মাথায় দিয়ে একই সাথে। সে সময়ে ১০ লাখ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই দুর্ভিক্ষে মারা যায়। ১৭ মার্চ ১৯৭৫ সালে শেখ মুজিবের ৫৫তম জন্মবার্ষিকী উপলক্ষে ৫৫ পাউন্ড ওজনের কেক কাটেন শেখ মুজিব নিজেই। বাংলার ইতিহাসে তিনটি ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছে, যার দুটি ছিল ব্রিটিশ শাসন আমলে আর সর্বশেষটি হয়েছে শেখ মুজিবুর রহমানের সময়ে। আওয়ামী লীগের গণদুর্নীতি ও শেখ মুজিবের চরম ব্যর্থতার সেই সময়টুকু তাই ইতিহাস থেকে সবসময় আড়াল করতে চেয়েছে তারা। একটি ৩ বছরের শিশু এতই শুকনো যে মনে হলো যেন মায়ের পেটে থাকাকালীন অবস্থায় ফিরে গেছে। আমি তার হাতটা ধরলাম, মনে হলো তার চামড়া আমার আঙুলে মোমের মতো লেগে গেছে। এই দুর্ভিক্ষের আরেকটি ভয়াবহ পরিসংখ্যান এই যে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ৫০ লাখ মহিলা আজ নগ্নদেহ। পরিধেয় বস্ত্র বিক্রি করে তারা চাল কিনে খেয়েছে। বাংলাদেশে ১৯৭৪ সালে ঘটে যাওয়া ভয়াবহ দুর্ভিক্ষের একটি খণ্ডচিত্র পাওয়া যায় সে সময়কার অস্ট্রেলিয়ান সাংবাদিক জন পিলজারের লেখায়। এটি ছাপা হয়েছিল ১৯৭৪ সালের ১৭ ডিসেম্বর লন্ডনের ডেইলি মিরর পত্রিকায়। সে সময়কার মানুষের দুরবস্থার আরেকটি চিত্র দেখুন। ১০ই সেপ্টেম্বর বাংলাদেশের জাতীয় দৈনিক ইত্তেফাকে ছাপা হয় এই ছবিটি। কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার ডাটিয়াপাড়ার এক জেলেপাড়ায় বস্ত্রহীন বাসন্তী। লজ্জা নিবারণের সামান্য বস্ত্রটুকু না থাকায় মাছ ধরার জাল পড়ে আছে সেই নারী। যদিও বাসন্তী সেই জাল পড়া নিয়ে গত ৫০ বছর ধরে বিতর্ক চলছে, কিন্তু বাসন্তী জাল পড়ুক আর নাই পড়ুক, ৭৪-এর দুর্ভিক্ষে শুধুমাত্র না খেয়ে যে লাখো মানুষ মারা গেছে তা কি অস্বীকার করতে পারবে কেউ? শুধুমাত্র আওয়ামী লীগের অপশাসন, দুর্নীতি আর দুর্ভিক্ষের প্রকৃত চিত্র গোপন করেও এত মানুষের মৃত্যু কোনোভাবে এড়াতে পারে না সে সময়কার রাষ্ট্রপ্রধান শেখ মুজিবুর রহমান ও তার দল আওয়ামী লীগ। ১৯৭৪ সালের সেই দুর্ভিক্ষে আসলে কত মানুষ মারা যায় কিংবা কেন সেই দুর্ভিক্ষ হয়েছিল? এটি কি প্রাকৃতিক নাকি মানব সৃষ্ট কোনো দুর্যোগ? শেখ মুজিব চাইলেই কি এই দুর্ভিক্ষের ভয়াবহতা এড়াতে পারতেন? স্বাধীনতার পরে বাংলাদেশের ইতিহাসের সব থেকে ভয়াবহ সেই সময়টা সুকৌশলে সবার থেকে লুকিয়ে রেখেছে আওয়ামী লীগ। বইপত্রে ১৯৭১ এরপরেই ১৯৭৫ চলে আসে। মাঝের ৪ কিংবা ৪.৫ বছরের ইতিহাস যেন স্রেফ ডিলিট হয়ে গেছে। চলুন আজকের পর্বে রিসাইকেল বিন থেকে তুলে আনব ভয়াবহ সেই দুর্ভিক্ষের কারণ ও বিবরণ। চলুন তাহলে শুরু করা যাক। ১৯৭১-এর মুক্তিযুদ্ধের সময় দেশের কৃষি, অর্থনীতি সবকিছুই ধ্বংস হয়ে গিয়েছিল। মারাত্মক খাদ্য সংকট ও উৎপাদন ব্যবস্থা ধ্বংসের কারণে সবাই ভেবেছিল বাংলাদেশে হয়তো ১৯৭২ সালেই কোনো দুর্ভিক্ষের সম্মুখীন হতে পারে। যুদ্ধের প্রভাব সত্ত্বেও ৭২-এ তেমন কিছু না হলেও সে সময়কার ক্ষমতাবানদের ভয়াবহ দুর্নীতি, নিত্যপণ্যের কালোবাজারি, বিদেশি অর্থ পাচারে মাসুল দিতে হয়েছে স্বাধীনতার ৩ বছর পরে এসে ১৯৭৪-এ। শুরুতেই নোবেল বিজয়ী অমর্ত্য সেনের প্রভার্টি অ্যান্ড ফেমিন বইয়ে ১৯৭৪ সালে বাংলাদেশের দুর্ভিক্ষ নিয়ে কি লিখেছেন তাই দেখে আসি। ডক্টর অমর্ত্য সেন লিখেছেন, খাদ্য আমদানির উপর নির্ভরশীল সরকার দেশে তীব্র দুর্ভিক্ষ হওয়া সত্ত্বেও খাদ্যশস্য আমদানিতে সাফল্য দেখাতে পারেনি। শুধু তাই নয়, বাংলাদেশের জন্য দরকারি দুটি মাস সেপ্টেম্বর ও অক্টোবরে খাদ্য আমদানিতে ব্যাপক ঘাটতি ঘটেছিল। দেখা যায় ১৯৭৩ সালে যেখানে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে খাদ্যশস্য আমদানি করা হয়েছিল যথাক্রমে ২৬৩ ও ২৮৭ মেট্রিক টন, সেখানে ১৯৭৪ সালের একই সময়ে সেই আমদানি কমে এসে দাঁড়ায় মাত্র ২৯ ও ৭৬ মেট্রিক টনে। এদিকে তখন কিউবাতে পাট রপ্তানি করার অপরাধে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে খাদ্য সাহায্য বন্ধ করে দিয়েছিল। যুক্তরাষ্ট্র বারবার পাট রপ্তানি বন্ধে চাপ প্রয়োগ করলেও শেখ মুজিবুর রহমান সরকার সেই চাপকে উপেক্ষা করেছিল। অনেকে মনে করেন সেই ভুল বাণিজ্য নীতি ও পররাষ্ট্রনীতি বাংলাদেশকে একটি দুর্ভিক্ষের দিকেই ঠেলে দিয়েছিল। সে সময় দুস্থ মানুষকে বিনামূল্যে খাবার দেওয়ার জন্য দেশে প্রায় ৬,০০০ লঙ্গরখানা খুলতে হয়েছিল। সেখানে প্রায় ৪৪ লাখ মানুষকে খাওয়ানো সম্ভব হয়েছিল, কিন্তু তাও পর্যাপ্ত ছিল না। কোটি কোটি মানুষ তখনও থেকে গিয়েছিল অভুক্ত। সরকারি পর্যায়ে ব্যাপক দুর্নীতি ও রাজনীতিবিদদের ব্যাপক লুটপাটে সাধারণ মানুষের জীবন আরও দুর্বিষহ হয়ে পড়েছিল। খাদ্যশস্যের সুষম বন্টনের অভাব এবং দুর্নীতি ও স্বজনপ্রীতি, পার্শ্ববর্তী দেশে চোরাচালানি ইত্যাদি ছিল দুর্ভিক্ষের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। কথা হলো, দেশের মানুষের পরিস্থিতি যে এতটা ভয়াবহ তাকে শেখ মুজিবুর রহমান জানতেন না, কিংবা কেউ কি তাকে দুর্ভিক্ষের ভয়াবহতা সম্পর্কে অবহিত করেনি? শেখ মুজিবের দীর্ঘ রাজনৈতিক জীবনের ঘনিষ্ঠ সহযোগী এবং বিশ্বস্ত বন্ধু তাজউদ্দিন দুর্ভিক্ষের ওই দিনগুলিতে ব্যক্তিগতভাবে প্রধানমন্ত্রীকে বহুবার অব্যবস্থাপনা সম্পর্কে সতর্ক করে সংকট উত্তরণের পথে ব্যাপক পরামর্শ দিয়েছিলেন। এমনকি মন্ত্রিসভা বৈঠকেও তিনি কয়েকবার তার মতামত তুলে ধরেছিলেন। কিন্তু এতেও কাজ না হওয়ায় এই সৎ ও মানবতাবাদী রাজনীতিবিদ বিদেশে সফর শেষে ঢাকায় ফিরে ৭৪-এর ১৩ই অক্টোবর বিমানবন্দরে এক প্রেস ব্রিফিংয়ে দুর্ভিক্ষের সত্যতা স্বীকার করেছিলেন। তাজউদ্দিন আহমেদ দুর্ভিক্ষের জন্য প্রকাশ্যে সরকারের অদক্ষ ব্যবস্থাপনা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের দুর্নীতি ও লুণ্ঠনের সমালোচনা করেছিলেন। তিনি সেই সঙ্গে দুর্ভিক্ষের দায় দায়িত্ব স্বীকার করে সর্বদলীয় ভিত্তিতে পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের প্রতি আহ্বানও জানিয়েছিলেন। আর এটাই যেন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান তাকে পদত্যাগ করতে বলেছিলেন। এ সম্পর্কিত একটি চিঠির সঙ্গে পদত্যাগপত্র পাঠিয়েছিলেন তার কাছে। ১৯৭৪ সালের ২৬ অক্টোবর সে পদত্যাগপত্রে স্বাক্ষর করেছিলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী ও সে সময়কার অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। প্রধানমন্ত্রীর প্যাডে ১৯৭৪ সালের ২৬শে অক্টোবর সকাল ১১টায় শেখ মুজিব তার অর্থমন্ত্রীকে লিখেছিলেন, প্রিয় তাজউদ্দিন আহমেদ, বৃহত্তর জাতীয় স্বার্থে আপনার মন্ত্রীপদে অধিষ্ঠ থাকা সমীচীন নয় বলে আমি মনে করি। তাই আপনাকে আমি মন্ত্রীপদ থেকে ইস্তফা দেওয়ার আহ্বান জানাচ্ছি। একই সাথে আপনার স্বাক্ষরের জন্য পদত্যাগপত্র পাঠানো হলো। ইতি শেখ মুজিবুর রহমান। ওই দিনই বেলা ১২টা ২২ মিনিটে তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রীর পাঠানো পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। শেখ মুজিবের নির্দেশে অর্থমন্ত্রী পদ থেকে পদত্যাগে বাধ্য হওয়া তাজউদ্দিন আহমেদ বিকেলবেলা সাংবাদিকদের বলেছিলেন, আজকের দিনটি আমার জন্য খুবই পবিত্র। ক্ষমতায় থেকেও দুর্ভিক্ষ পীড়িত মানুষের মৃত্যু ঠেকাতে না পারার যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে হয়তো তার সেই দিনটিকে অত্যন্ত পবিত্র বলেই মনে হয়েছিল।
শেখ মুজিব তার নিজের ব্যর্থতার দায় তাজউদ্দিন আহমেদের ঘাড়ে চাপিয়ে বলির পাঠা বানালেন তাকে। রাজনীতি থেকে চলুন আবারও দুর্ভিক্ষে ফিরে যাই। সে সময় দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা ছিল। অনেকের মতে সেই কারণে খাদ্যশস্য নষ্ট হয়ে সংকট দেখা দেয়, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন রকম। অনেক গবেষকের মতে ১৯৭৪ সালে বাংলাদেশে খাদ্যের উৎপাদন খুবই ভালো ছিল। তাহলে দুর্ভিক্ষ কেন হয়েছিল? উত্তর হলো, খাদ্য যদিও উৎপাদিত হয়েছিল, তবে তা দরকারি মানুষের কাছে পৌঁছাতে ব্যর্থ হয়েছিল। সরকারি রেশনিং ব্যবস্থা এবং বাজার ব্যবস্থার কিছু সমস্যার কারণে খাদ্যের দাম বেড়ে গিয়েছিল এবং সাধারণ মানুষের কাছে তা কেনার সামর্থ্য ছিল না। মোটা দাগে বলতে গেলে সে সময় এক নম্বরে ছিল সরকারি ব্যবস্থাপনার ব্যর্থতা। সরকারি খাদ্য মজুত এবং বিতরণ ব্যবস্থাকে কার্যকরভাবে পরিচালনা করতে ব্যর্থ হয়েছিল। ২ নম্বরে খাদ্যের চলাচল সীমিতকরণ। জেলার মধ্যে খাদ্যশস্যের চলাচল সীমিত করার জন্য একটি আইনও করা হয়েছিল, যা খাদ্য সংকটকে আরও তীব্র করে তুলেছিল। এরপরে রয়েছে বিতরণ ব্যবস্থার ব্যর্থতা। খাদ্য যদিও উৎপাদিত হয়েছিল, তবে তা দরকারি মানুষের কাছে পৌঁছাতে ব্যর্থ হয়। এরপরে আছে খাদ্য পাচার। প্রতিবেশী দেশগুলোতে খাদ্যশস্য পাচারের ফলে দেশের মধ্যে খাদ্যশস্যের সরবরাহ কমে গিয়েছিল। স্বাধীনতার পরে সে সময় মাত্র এক বছরই চোরাচালান হয়ে ভারতে যায় ১০ লাখ টন চাল। এ তথ্যটি সে সময়কার এক অর্থনীতিবিদের গবেষণা থেকে পাওয়া। এইসব চোরাচালানকৃত পণ্যের মধ্যে ছিল ধান, চাল, গম, পাট, যুদ্ধাস্ত্র, ঔষধ, মাছ, গরু, বনজ সম্পদ ইত্যাদি। একটি নবগঠিত স্বাধীন দেশের সম্পদ ভারতে পাচার করা হতো কার স্বার্থে? কারা এসবের মদতদাতা ছিল? জনতার মুখপাত্র ১ নভেম্বর ১৯৭৫ সালে প্রকাশিত এক সংবাদে দেখা যায়, সে সময় ভারতে পাচার হয়ে যায় প্রায় ৫,০০০ কোটি টাকার পণ্য। মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ রফিকুল ইসলাম বীরউত্তমের শাসনের ১৩৩৮ রজনী বইয়ের ১১৯ থেকে ১২৬ পৃষ্ঠায় উনি লিখেছেন, দীর্ঘ ৩টি বছর আমরা এমনটি প্রত্যক্ষ করেছি। আমাদের চোখের সামনে চাল পাট পাচার হয়ে গেছে সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ বিশ্বের দ্বারে দ্বারে ঘুরেছে। ২৬শে অক্টোবর ঢাকার সংবাদপত্রে বের হয় ট্রাক বোঝাই ধান চাল ভারতে পাচার হচ্ছে। এ সময় ২৫শে অক্টোবর আওয়ামী লীগের তৎকালীন সভাপতি জনাব কামরুজ্জামান দাবি করেন, দেশের প্রচলিত আইনে চোরাচালানিদের দমন করা হচ্ছে না। কয়েক মাস আগে সংসদে চোরাচালানিদের গুলি করে হত্যা করার বিধান পাশ হয়, কিন্তু কাউকে কোনোদিন ওই বিধানে হত্যা করা হয়নি। বর্ডার ট্রেডের নামে সে সময়ে খুলে দেওয়া হয় সীমান্ত। আসলে এই সিস্টেম শুধুমাত্র চোরাচালানকেই উদ্বুদ্ধ করা হয়েছে। এর ফলে চোরাচালানিদের যে শক্তিশালী সিন্ডিকেট গড়ে উঠেছিল তা আজও আছে এবং তা দেশের অনুন্নত অর্থনীতির জন্য দায়ী। আবুল মনসুর আহমেদের লেখা আমার দেখা রাজনীতির ৫০ বছরের ৪৯৮ পৃষ্ঠায় উনি লিখেছেন, সীমান্তের ১০ মাইল এলাকা ট্রেডের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। এর ফলে ভারতের সাথে চোরাচালানের মুক্ত এলাকা গড়ে ওঠে, পাচার হয়ে যায় দেশের সম্পদ। সে সময় ভারত থেকে বিশাল অঙ্কের জাল নোট বাংলাদেশের বাজারে আসতে থাকে। এতে অর্থনৈতিক সংকট আরও ত্বরান্বিত হয়। সরকার ও জনগণও জিম্মি হয়ে পড়ে এই জাল নোটের কাছে। আব্দুর রহিম আজাদের লেখা ৭১-এর গণহত্যার নায়ক বইয়ে ৫২ নম্বর পৃষ্ঠা অনুসারে সে সময় অর্থমন্ত্রী তাজউদ্দিন বলতে বাধ্য হয়েছেন, জাল নোট আমাদের অর্থনীতি ধ্বংস করিয়া দিয়েছে। অলি আহমেদের লেখা জাতীয় রাজনীতি ১৯৪৫ থেকে ৭৫-এর ৫২৮ থেকে ৫৩১ নম্বর পৃষ্ঠায় পাট চোরাচালান সম্পর্কিত একটি লেখায় তিনি বলেন, নামমাত্র মূল্যে বা জাল টাকায় পাট পাচার শুরু হলো। সব মিলিয়ে দেশের অর্থনীতি তখন ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল, যার প্রথম শিকার হতে হয়েছিল এদেশের সাধারণ মানুষকে নিজেদের জীবন দিয়ে। প্রশ্ন হলো, বাংলাদেশের এমন করুণ পরিস্থিতিতে বহির্বিশ্ব কেন কোনো প্রকার সাহায্য পাঠায়নি? এর কারণ হলো ১৯৭১ ও ৭২-এ যে বিপুল পরিমাণ সাহায্য বাংলাদেশে এসেছিল তার বেশিরভাগই লোপাট হয়ে যাওয়াতে আবারও বাংলাদেশের সাহায্য পাঠাতে প্রবল অনীহা দেখা দেয় দাতা সংস্থাগুলোর মধ্যে। আর সেই লুটের সিংহভাগ হয়েছে রেড ক্রসের মাধ্যমে। এছাড়া বাকশাল প্রতিষ্ঠায় ৭৪ সালে জরুরি অবস্থা জারি করে শেখ মুজিব। ফলে অন্যান্য দেশও অনেকটা মুখ ফিরিয়ে নেয় বাংলাদেশ থেকে। সংকট আরও ঘনীভূত হল কিউবার কাছে বাংলাদেশের পাট বিক্রির সিদ্ধান্তকে কেন্দ্র করে। যুক্তরাষ্ট্র সাথে সাথে বাংলাদেশের সাহায্য বন্ধ করে দিল। খাদ্য নিয়ে বাংলাদেশের পথে যে জাহাজ ছিল তাও ফিরিয়ে নেওয়া হলো। অনাহারে হু হু করে মানুষ মরছিল তখন। ২৩শে সেপ্টেম্বর ১৯৭৪ সারা দেশে ৪,৩০০ লঙ্গরখানা খোলার ঘোষণা করা হয়। সে সমস্ত লঙ্গরখানা যেন আরেক করুণ কেলেঙ্কারির ইতিহাস। নওগাঁর আওয়ামী লীগের সংসদ সদস্য ২৪শে সেপ্টেম্বর এক বিবৃতিতে জানান, তার জেলার মানুষ গত ৩ থেকে ৪ দিন ধরে না খেয়ে আছে। তাহলে এবার ভাবুন বাস্তব পরিস্থিতি আরো কতটা ভয়াবহ ছিল। ১৯৭৪ সালের ১৮ই অক্টোবর বোস্টনের ক্রিশ্চিয়ান সায়েন্স মনিটরে ডানিয়েল সাদারল্যান্ড লিখেছেন, গত ২ মাসে যে ক্ষুধার্ত জনতা স্রোতের মতো ঢাকায় প্রবেশ করেছে তাদের মধ্যে সরকারি সমর্থক একজনও নেই। বন্যা আর খাদ্যাভাবের কারণে গ্রামাঞ্চল ছেড়ে এরা ক্রমেই রাজধানী ঢাকার রাস্তায় ভিক্ষাবৃত্তির আশ্রয় নিচ্ছে। কিন্তু মনে হচ্ছে সরকার এদেরকে রাজপথের ত্রিসীমানার মধ্যে ঢুকতে না দিতে বদ্ধপরিকর। এর মধ্যে বেশ কিছু সংখ্যককে বন্দুকের ভয় দেখিয়ে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে সারাদিন দু এক টুকরো রুটি পাওয়া যায়, মাঝে মধ্যে দু একটি পেঁয়াজ ও এক আধটু দুধ মেলে। ক্যাম্পে ঢুকলে আর বের হওয়া যায় না। যে দেশে মানুষকে এমন খাঁচাবদ্ধ করে রাখা হয় সেটা কি ধরনের স্বাধীন দেশ? ক্রোধের সাথে বলল ক্যাম্পবাসীদেরই একজন। কোন এক ক্যাম্পের জনৈক স্বেচ্ছাসেবক রিলিফ কর্মী জানান, সরকারি কর্মচারীরা জনসাধারণকে তোয়াক্কা করে না, তারা বাইরের জগতে সরকারের মান বজায় রাখতেই ব্যস্ত। এ কারণে তারা লোকদেরকে রাস্তা থেকে ধরে নিয়ে যাচ্ছে। বিদেশিরা ভুকা জনতাকে রাস্তায় দেখুক এটা সরকার চায় না। একে তো দেশের মানুষের এমন করুণ পরিস্থিতি আওয়ামীলীগ ধামাচাপা দিতে চেয়েছিল, অন্যদিকে দেশের ক্ষুধার্ত মানুষের সাথে উপহাস করে তাদের বিলাসিতা বাড়িয়ে যাচ্ছিল। এরই মাঝে ১৭ই মার্চ ১৯৭৫ সালে শেখ মুজিবের ৫৫তম জন্মবার্ষিকী উপলক্ষে ৫৫ পাউন্ড ওজনের কেক কাটেন শেখ মুজিব নিজেই। ৬ অক্টোবর ইত্তেফাক খবর দেয় যে ২১ লাখ টাকার বিদেশি মদ ও সিগারেট আমদানি করা হয়েছে সরকারি টাকায়। ওই দিনই খাদ্যমন্ত্রী বলেন, তখন পর্যন্ত অনাহারে কত লোক মারা গেছে সরকার তা জানেই না। যখন হাজার হাজার মানুষ না খেয়ে মরছে, তখন শেখ মুজিবের দুই ছেলে শেখ কামাল ও শেখ জামালের বিয়ে হলো সোনার মুকুট মাথায় দিয়ে একই সাথে। ১৯৭৫ সালের ১৪ জুলাই বিয়ে হয়েছিল নতুন গণভবনে। সে এক বিশাল আয়োজন, অগণিত অতিথির ভিড়, মনে হচ্ছিল পুরো ঢাকা শহরটা এসে উপস্থিত হয়েছে বিয়েতে। বর্ণাঢ্য জাঁকজমক পরিবেশে বিয়ের আয়োজন করা হয়েছিল। বিয়ের পরদিন প্রায় সবগুলো দৈনিক পত্রিকায় বড় করে ছাপানো হলো প্রধানমন্ত্রীর দুই ছেলের সোনার মুকুট মাথায় পরে বিয়ের খবর। একই পাতায় ছাপানো হয়েছিল দুর্ভিক্ষ পীড়িত অনাহার ক্লিষ্ট হাড্ডিসার মুমূর্ষ মানুষ নামে কঙ্কালের ছবি এবং দুর্ভিক্ষের খবর। সরকারের এই বিপরীত চিত্র জনগণের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছিল এবং সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করতে বাধ্য হয়েছিল। বাংলাদেশের দুর্ভিক্ষের পরিস্থিতি নিয়ে এক বিদেশি সাংবাদিক শেখ মুজিবকে প্রশ্ন করলে তিনি দুর্ভিক্ষের ভয়াবহতা অস্বীকার করেন। শেখ মুজিবকে প্রশ্ন করা হলো খাদ্যশস্যের অভাবের ফলে দেশে মৃত্যুর হার ভয়াবহ হতে পারে কিনা। শেখ মুজিব জবাব দিলেন, এমন কোনো আশঙ্কা নেই। প্রশ্ন করা হলো, মাননীয় প্রধানমন্ত্রী, পার্লামেন্টে বিরোধী দল যে বলে ইতিমধ্যে ১৫,০০০ মানুষ মারা গেছে, তিনি জবাব দিলেন তারা মিথ্যা বলেন। তাকে বলা হলো ঢাকার বিদেশি মহলে মৃত্যুর সংখ্যা আরও বেশি বলে উল্লেখ করেন। শেখ মুজিব জবাব দিলেন তারা মিথ্যা বলেন। প্রশ্ন করা হলো, দুর্নীতির কথা কি সত্য নয়? ভুকাদের জন্য প্রেরিত খাদ্য কি কালোবাজারে বিক্রি হয় না? শেখ মুজিব বলেন, না, এর কোনোটাই সত্য নয়। অবশেষে সেই বিদেশি পত্রিকাটি তাদের মন্তব্য লিখেছিল, যেসব সমস্যা তার দেশকে বিপর্যস্ত করেছে সেসবের কোনো জবাব না থাকায় শেখের একমাত্র জবাব হচ্ছে তার নিজের একচ্ছত্র ক্ষমতা বৃদ্ধি। জনসাধারণের জন্য খাদ্য না হোক, তার অহমিকার খোরাক চাই। ১৯৭৪ সালের দুর্ভিক্ষ বাংলাদেশের ইতিহাসে নিঃসন্দেহে একটি কালো অধ্যায়। এই দুর্ভিক্ষে অসংখ্য মানুষ মারা গিয়েছিল। মৃত্যুর সঠিক সংখ্যা নিয়ে বিভিন্ন মত রয়েছে, তবে সবাই একমত যে মৃত্যুর সংখ্যা ছিল অনেক বেশি। সরকারি হিসেব অনুযায়ী প্রায় ২৭,০০০ মানুষ অনাহারে মারা গিয়েছিল। তবে বেসরকারি হিসেব অনুযায়ী সে সময়ে ১০ লাখ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই দুর্ভিক্ষে মারা যায়। আওয়ামী লীগের গণদুর্নীতি ও শেখ মুজিবের চরম ব্যর্থতার সেই সময়টুকু তাই ইতিহাস থেকে সবসময় আড়াল করতে চেয়েছে তারা। কিন্তু ইতিহাস হলো বানের জলের মতো, শত বাধা দিয়েও আটকে রাখা যায় না। বাংলার ইতিহাসে তিনটি ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছে, যার দুটি ছিল ব্রিটিশ শাসন আমলে আর সর্বশেষটি হয়েছে শেখ মুজিবুর রহমানের সময়ে।